ভিউয়ার্স, এইখানে তিন জোড়া ইয়েলো বেলহেড বার্মিংহাম রোলার রয়েছে, তিন জোড়া, আর তিন জোড়া নিউ অ্যাডাল্ট। এগুলো আপনারা নিয়ে কিন্তু ভিউয়ার্স ফ্লাই করাইতে পারবেন। দেখেন ভিউয়ার্স, প্রত্যেকটা কবুতর আর male female hundred percent guarantee. কবুতরগুলো খুব ক্লোজলি দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন। তো ভাইয়ের সবচেয়ে আনন্দের কথা, ভাই এই এক জোড়ার থেকেই কিন্তু এতগুলো করে ফেলছে। সবচেয়ে বেশি বার্মিংহাম রোলার এখন আমার কাছে শুধু এই কালারটা, সেকেন্ড করে একটা পার্সনের কাছে এই বার্মিংহাম রোলার নেই। ইয়েলো বেলহেড বার্মিংহাম রোলার মাশাল্লাহ প্রায় একশোর উপরে আছে। তো যারা আসলে টপ কোয়ালিটির বার্মিংহাম রোলার কবুতর চান, যে কবুতর উড়াইবে না ডিগবাজি মারবে, তারা আমার বেলহেড বার্মিংহাম রোলার, আমেরিকান বেলহেড বার্মিংহাম রোলার, স্কাই কাটারের মতো উড়বে কবুতর, ডিগবাজি দিতে দিতে বাসাটা নামবে। এখানে টোটাল দশ পিস কবুতর রয়েছে, দেখেন নাসাল টাফ কবুতর, এখানে তিনটা মাদি একটা নর। কারো যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ। চাইনিজ হাইফ্লায়ার কবুতর দেখাবো, দেখেন কবুতরগুলোর জাস্ট কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। যারা কবুতর আকাশে খালি উড়াইতে চান তারা এই পেয়ারটা নিতে পারবেন। এটা রুমের ভেতরের ব্রিডিং পেয়ারগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এটা নাম্বার ওয়ান, এক নাম্বার পেয়ার, আমি নাম্বার বলে দিতেছি। আশা করি সবাই ভালো আছেন ভিউয়ার্স। নতুন একটি প্রতিবেদন দেখার জন্য আপনাদেরকে মহসিন ভাইয়ের চ্যানেলে আমন্ত্রণ। ভিউয়ার্স কি দেখেন, আজকে একটা কথা বলি ভিউয়ার্স, আজকের ভিডিওতে পারবেন পাইবেন original American yellow bellhead Birmingham roller. কেউ গররা কবুতর মনে করেন না। আজকের ভিডিওতে বলে দিই ভিউয়ার্স, কেউ যদি এগুলাকে বার্মিংহাম রোলার না প্রমাণ করতে পারেন এক লক্ষ টাকা পুরস্কার দিব। এগুলো কচিবের কবুতর, কচিবের থেকে আমার এক বড় ভাই ইম্পোর্টার আমেরিকা থাকে, সে কিনছিল। আমি বার্মিংহাম রোলার প্রায় একশোর উপরে কবুতর নিয়ে আসছি। এই যে কবুতরটা দেখতেছেন না ভিউয়ার্স, এগুলো ওরে আর এক হাজার, দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার খালি ডিগবাজি দেয়। তো আজকের ভিডিওতে এত পরিমাণ বার্মিংহাম রোলার আপনাদেরকে দেখাবো, যারা চান যে বার্মিংহাম রোলার নিয়ে সাত আট ঘন্টা উড়াবো, কবুতর ডিগবাজি মারবো, তাদের জন্য আজকে কবুতর। একটা কবুতর দেখাই ভিউয়ার্স, এই মাদির মাটা ইম্পোর্টার থেকে আমাদের যে জামান ভাই উনি কিনছিল এক লক্ষ টাকা দা। কবুতরগুলো বৈশিষ্ট্য দেখেন ভিউয়ার্স, একেবারে চোখগুলো একবার দোয়েল পাখির মতো, রোলার কবুতরের বৈশিষ্ট্য থাকবে রোলার একবারে দোয়েল পাখির মতো। তো ভিউয়ার্স, যারা টপ কোয়ালিটির বার্মিংহাম রোলার কবুতর নেন তারা অবশ্যই আমার সাথে আজকে যোগাযোগ করবেন। মাস্টার পেয়ার নিউ অ্যাডাল্ট বাচ্চা যার যত লাগে, তবে হাই কোয়ালিটির কবুতর পাবেন যেটা অরিজিনাল আমেরিকান। আর আরেকটা কথা ভিউয়ার্স ভিডিওতে বলে দেই, আমি কখনো অসুস্থ কবুতর বেচি না। আপনাদেরকে সিরিয়াস সিরিয়াস হওয়ার জন্য বলতেছি, যারা আমাদের মতো লোকের কবুতর নেন, আপনার কবুতরটা ডেলিভারি করার পর আগে দেখবেন চোখে পানি আছে কিনা, ঠান্ডা আছে কিনা। চব্বিশ ঘন্টার ভিতরে কবুতর যদি কোনো অসুস্থ হয় আমি ডাইরেক্ট কবুতর চেঞ্জ করে দিব। এবং যাদের থেকে কবুতর কিনতে চান সুস্থ কবুতর বা অসুস্থ কবুতর দেখে কিনবেন। তো আমার মোবাইল নাম্বারটা বলতেছি, আমার নাম্বারটা হলো zero one nine eight nine six three six zero nine zero. আমার এই নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ বিকাশ সব কিছু। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে শুধু বার্মিংহাম রোলার কবুতর আসেন, শুধু বার্মিংহাম রোলার দেখেন কোয়ালিটি কাকে বলে। এই যে দেখেন একেবারে অরিজিনাল অরিজিনাল। যারা ডিগবাজি গ্যারান্টি চান তারা এই কবুতরগুলো নিতে পারবেন। এই দেখেন ভাই সব করে মাস্টার পেয়ার এখানকার না?
জি।
দেখেন ভিউয়ার্স, আপনাদের শুধু বার্মিংহাম রোলার কবুতর দেখাবো। দেখেন কোয়ালিটি কাকে বলে, টপ কোয়ালিটি। প্রত্যেকটা কবুতরের ভিউয়ার্স ডিম বাচ্চা গ্যারান্টি, প্রত্যেকটা কবুতরে। দেখেন এই যে উপরে বার্মিংহাম রোলার রয়েছে, দেখেন ভিউয়ার্স এই যে বার্মিংহাম রোলার, মানে এখানে প্রায় একশোর মতো শুধু বার্মিংহাম রোলার রয়েছে। দেখেন তো ভিউয়ার্স আলাদা আলাদা করে আমি ভিডিও দেখাবো। তো ভাইয়ের লফটে আসছি, কিছু কবুতর নিবো ইনশাল্লাহ। আপনাদের যাদের যেই কবুতরগুলো পছন্দ হয় বার্মিংহাম রোলার সেটা নিতে পারবেন। দেখেন শুধু বার্মিংহাম রোলার আর রোলার। দেখেন এই দেখেন এই যে বাচ্চা, এই দেখেন বাচ্চা, বেলহেড বার্মিংহাম রোলার, আমেরিকান বেলহেড বার্মিংহাম রোলার, স্কাই কাটারের মতো উড়বে কবুতর, ডিগবাজি দিতে দিতে বাসাটা নামবে। এখানে টোটাল দশ পিস কবুতর রয়েছে। দেখেন দশ পিস কবুতরের নিউ অ্যাডাল্ট, দশ পিস কবুতরের একটা অফার দিব, যাদের পছন্দ হবে তারা নেবেন, যাদের পছন্দ হবে না তাদের নেওয়ার দরকার নেই। যারা বার্মিংহাম রোলার কবুতর চান, যারা অরিজিনাল বার্মিংহাম রোলার চান, ইয়েলো বেলহেড বার্মিংহাম রোলার বা আমেরিকান বেলহেড বার্মিংহাম রোলার, তাদের জন্য এই অফারটা। এই দশ পিস কবুতর ফিক্সড নিতে পারবেন আশি হাজার টাকা, কোনো রকম দামাদামি করতে পারবেন না। দশ পিস কবুতর খালি উড়াইবেন, তিন ঘন্টা চার ঘন্টা সাতালয় বয়ে থাকতে হবে, তাও কবুতর নামবো না। আর তিন চার ঘন্টার ভিতরে কয়েক লাখ ডিগবাজি দিয়ে দিব, এটা গ্যারান্টি। দেখেন ভিউয়ার্স কবুতরগুলোর কোয়ালিটি দেখেন, একবারে কাঁচা হলুদের মতো কালার, কাঁচা হলুদের মতো কালার কবুতরগুলো দেখেন। যারা চান যে আসলে টপ কোয়ালিটির ইয়েলো বেলহেড বার্মিংহাম রোলার নিব রনিভাইয়ের কাছ থেকে, তারা যোগাযোগ করে তাড়াতাড়ি নেবেন। আজকের ভিডিওটা সম্পূর্ণ হবে শুধুমাত্র রোলারময়, অন্য কোনো কবুতর হবে না। কবুতরগুলোর এক একটা কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, একেবারে দোয়েল পাখির মতো ওদের গেট আপ সেট আপ। তো ভিউয়ার্স পাঁচ জোড়া রোলার রয়েছে, পাঁচ জোড়া কবুতর যদি সর্বনিম্ন আমি মনে করেন বিশ হাজার টাকা করে বেশি এক লাখ, কিন্তু আজকের জন্য ভিডিও মাত্র আশি হাজার টাকায় পাঁচ জোড়া ইয়েলো বেলহেড বার্মিংহাম রোলার কবুতর নিতে পারবেন। কোয়ালিটি কাকে বলে দেখেন ভিউয়ার্স, কোয়ালিটি টপ কোয়ালিটির কবুতর। তো যাদের এই কবুতরগুলো পছন্দ হবে, পাঁচ জোড়া কবুতর নিউ অ্যাডাল্ট কবুতর মাত্র আশি হাজার টাকায় পাঁচ জোড়া নিতে হবে। আপনার খামারটা লাখ টাকা আশি হাজার টাকা না, কিন্তু আপনার কাঁচা গোলাপ, হলুদ গোলাপ এগুলো ভরে থাকবে আপনার লফটে। তো যাদের পছন্দ হবে ভিউয়ার্স, টপ কোয়ালিটির এখানে কবুতর রয়েছে টোটালে পাঁচ জোড়া ইয়েলো বেলহেড বার্মিংহাম রোলার মাত্র আশি হাজার টাকা। তারা এই কবুতরগুলো অতি শীঘ্রই আমার সাথে যোগাযোগ করে নিয়ে নেন। পাইবেন না ভিউয়ার্স, একসময় পাইবেন না, আমি বেচে লাইলে আর পাইবেন না। হাজার ফোন দিচ্ছেন এই দুই তিন বছর ভিতরে, হাজার লাখ, কিন্তু কবুতর দিতে পারিনি। আজকে আনছি, আজকে নিয়ে নেন মাত্র কত, আশি হাজার টাকায় পাঁচ জোড়া কবুতর, আশি হাজার টাকায় পাঁচ জোড়া কবুতর, আশি হাজার টাকায় পাঁচ জোড়া কবুতর। যাদের পছন্দ হবে ভিউয়ার্স অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। কোয়ালিটি কাকে বলে ভিউয়ার্স দেখেন, চার জোড়া ফুল রানিং কবুতর দেখেন, যাদের পছন্দ হবে তারা কিন্তু এটার ফুল রানিং কবুতর। এখানে চার জোড়া, কোনো কবুতরের সাথে কিন্তু ভিউয়ার্স কোনো কবুতর মিলবে না। এই চার জোড়া কবুতরের দাম আমি বলে দিতেছি, এই চার জোড়া কবুতর দামাদামি করতে পারবেন না, ফিক্সড পড়বে এক লক্ষ টাকা, কোনো দামাদামি নাই। পঁচিশ হাজার টাকা করে রানিং পেয়ার। যাদের পছন্দ হবে এই চার জোড়া কবুতর মাত্র এক লক্ষ টাকায় নিতে পারবেন। এই একটা কবুতর একসময় ভিউয়ার্স এক লক্ষ টাকা করে বিক্রি হয়েছে, এক লক্ষ টাকা করে। যারা আসলে বার্মিংহাম রোলার কবুতর চেনেন, আমি চাই যে তারা আমার থেকে দামে কেনেন, আর যারা চেনেন না তাদের কাছে দশ পয়সারও দাম নাই। তো এই চার জোড়া কবুতর ফিক্সড পড়বে এক লক্ষ টাকা। দেখেন ভিউয়ার্স, আমি কবুতরগুলো আবারও দেখাচ্ছি, কোয়ালিটি কাকে বলে দেখেন, কোয়ালিটি কাকে বলে। টপ কোয়ালিটির চার জোড়া কবুতর মাত্র এক লক্ষ টাকা, মাত্র এক লক্ষ টাকা। এই চার জোড়া কবুতর থেকে পাঁচশো কবুতর বানালে পারবেন যদি পাঁচ ছয় বছর পালতে পারেন। তো যাদের পছন্দ হবে ভিউয়ার্স, চার জোড়া কবুতর মাত্র এক লক্ষ টাকায় নিতে পারবেন। টপ কোয়ালিটির বার্মিংহাম রোলার কবুতর। দেখেন ভিউয়ার্স, কোয়ালিটি কাকে বলে, টপ কোয়ালিটির কবুতরগুলো। তো যাদের লাগবে ভিউয়ার্স এই চার জোড়া কবুতর, জোড়া ইয়েলো বেলহেড বার্মিংহাম রোলার রয়েছে তিন জোড়া, আর তিন জোড়া নিউ অ্যাডাল্ট। এগুলো আপনারা নিয়ে কিন্তু ভিউয়ার্স ফ্লাই করাইতে পারবেন। দেখেন ভিউয়ার্স, প্রত্যেকটা কবুতর আর male female hundred percent guarantee. দেখেন কবুতরগুলোর কোয়ালিটি মাশাআল্লাহ, কবুতরগুলো কতটা অ্যাক্টিভ। আর আমার কবুতরে কোনো রকম অসুস্থ নাই, দেখেন হান্ড্রেড পার্সেন্ট সুস্থ কবুতর বর্তমানে মল্টিংয়ে রয়েছে। দেখেন ভিউয়ার্স, এখানে তিন জোড়া নিউ অ্যাডাল্ট রয়েছে, তিন জোড়া নিয়ে আপনারা ফ্লাই করাইতে পারবেন। আমি প্রাইসও বলে দিব ভিউয়ার্স, তিন জোড়া কবুতর নিতে পারবেন, দামাদামি না, একদম চল্লিশ হাজার টাকা, কোনো দামাদামি করতে পারবেন না। এগুলো পনেরো হাজারের নিচে আমি বেচি না, তিন পনেরো পঁয়তাল্লিশ হাজার হয়। তিন জোড়া কবুতর রাখবো ফিক্স চল্লিশ হাজার টাকা। যারা নিউ অ্যাডাল্ট পেয়ার খুঁজতেছেন বার্মিংহাম রোলার ফ্লাই করানোর জন্য, তারা এই তিন জোড়া কবুতর নিতে পারবেন। তিন জোড়া কবুতর ফিক্সড পড়বে চল্লিশ হাজার টাকা, কোনো রকম দামাদামি করবেন না। তবে ভিউয়ার্স একটা কথা বলি, আপনি অরিজিনাল জিনিস টাকা দা কবুতর কিনবেন, অরিজিনাল জিনিসগুলো পাবেন। দেখেন একেবারে অরিজিনাল জিনিস। যারা টপ কোয়ালিটির অরিজিনাল ইয়েলো বেলেট বার্মিংহাম রোলার কবুতর চান ভিউয়ার্স, তারা এই তিন পেয়ার কবুতর নিতে পারবেন আজকে ভিডিওর জন্য মাত্র চল্লিশ হাজার টাকা, মাত্র চল্লিশ হাজার টাকায় তিন জোড়া কবুতর। দেখেন কোয়ালিটি, কালার, গেট আপ সব কিছু একশোতে একশো। তো ভিউয়ার্স যাদের পছন্দ হবে তারা অবশ্যই এই ইয়েলো বেলহেড বার্মিংহাম রোলারগুলো নিতে পারেন, মাত্র চল্লিশ হাজার টাকায় তিন জোড়া কবুতর। সিঙ্গেল বার্মিংহাম ইয়েলো বেলহেড বার্মিংহাম রোলার কবুতর দেখাবো। এই যে দেখেন, এই যে একটা পেয়ার, কিন্তু এটা কিন্তু একটা পেয়ার। এই যে একটা সিঙ্গেল মাদি কবুতর, দেখেন প্রত্যেকটা কবুতর মনে রাখবেন, ওইটা পেয়ার, এটা মাদি। এই যে আরও একটা মাদি, মাদির পরিমাণটা বেশি। এই যে আরও একটা মাদি, এই যে একটা মাদি কবুতর। আর এই যে দেখেন ভিউয়ার্স, এই যে এখানে একটা মাদি, আর এই যে আরেকটা পেয়ার রয়েছে দেখেন, এই যে আরও একটা পেয়ার বার্মিংহাম রোলার। তো আজকে কবুতরগুলো সিঙ্গেল সিঙ্গেল দেখাচ্ছি। এই যে একটা মাদি, এইখানে কতগুলো মাদি রয়েছে ভিউয়ার্স দেখেন। যারা আসলে টপ কোয়ালিটির ইয়েলো বেলহেড বার্মিংহাম রোলার জোড়া প্লাস মাদি চান, আমি আপনাদের আপনাদের কাছে ভিডিওতে দিতে পারবো অ্যাভেলেবেল। দেখেন এই যে কোয়ালিটিগুলো দেখেন খালি ভিউয়ার্স, ইয়েলো বেলহেড বার্মিংহাম রোলার কবুতরগুলোর কোয়ালিটি দেখেন আজকে অ্যাভেলেবেল। এই যে একটা পেয়ার, একেবারে এটা একবার স্যাডেলের মতো কালারটা। তো যাদের এই পেয়ারটা পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন। এই যে দেখেন ভিউয়ার্স, টপ কোয়ালিটির, টপ কোয়ালিটি। যারা আসলে পছন্দ করেন বার্মিংহাম রোলার ভিউয়ার্স, তারা আজকে ভিডিও থেকে অনেকগুলো বার্মিংহাম রোলার নিতে পারবেন। এই যে একটা মাদি কবুতর দেখেন ভিউয়ার্স, এই যে একটা নর, নর কারো যদি নর পছন্দ হয় নরও সিঙ্গেল নিতে পারবেন ভিউয়ার্স। দেখেন কোয়ালিটি কাকে বলে, টপ কোয়ালিটির পেয়ারগুলো ভিউয়ার্স। দেখেন যাদের পছন্দ হবে যে না আমি একবার অরিজিনাল ব্রিডের বার্মিংহাম রোলার কবুতর নিব ভিউয়ার্স, তারা এই কবুতরগুলো নিতে পারবেন। দেখেন কোয়ালিটি কাকে বলে। এই যে আরো কবুতর দেখেন ভিউয়ার্স, এই একটা মাদি কবুতর, এগুলো এক একটা মাদি ভিউয়ার্স। আমি বলে দিই প্রাইসগুলা, এক একটা এরকম কোয়ালিটি এক একটা মাদি ফিক্সড বারো হাজার টাকা করে পড়বে। আর এই যে নরগুলা ডাকতেছে দেখেন, এটাও কিন্তু একটা জোড়া। এই যে নরগুলা এরকম কোয়ালিটি এক একটা নর দশ থেকে বারো হাজার টাকার ভিতরে পড়বে। এগুলো অনেক দামি কবুতর ভিউয়ার্স। যারা আসলে চেনে বার্মিংহাম রোলার শুধু তারাই কেনে, আর যারা চেনে না তারা বলবে এগুলা গররা কবুতর। দেখেন এই যে একটা সিঙ্গেল মাদি ভিউয়ার্স, এই মাদিরা পড়বে ফিক্স সাড়ে বারো হাজার টাকা। এই মাদিরা ফিক্স সাড়ে বারো হাজার টাকা। দেখেন তো ভিউয়ার্স, আমি অনেকগুলো মাদি অনেকগুলো নর একসাথেই দেখাচ্ছি, আরও দেখাবো। তো যাদের পছন্দ হবে এই যে নটটা, এই নটটা পড়বে ফিক্স সাড়ে দশ হাজার টাকা। এই নটটা পড়বে ফিক্স সাড়ে দশ হাজার টাকা। দেখেন এই যে একটা মাদি, এই মাদিটা পড়বে ফিক্স বারো হাজার টাকা। এই যে মাদিটা, এই মাদিটা পড়বে ফিক্স বারো হাজার টাকা। এই যে দেখেন এই যে একটা মাদি, এই মাদিটা পড়বে ফিক্স সাড়ে বারো হাজার টাকা। দেখেন কবুতরের কোয়ালিটি কাকে বলে। তো যাদের এই মাদিগুলো লাগবে ভিউয়ার্স, নর মাদি একসাথেই দেখাইলাম, জোড়াও দেখাবো। তো যাদের এই মাদিগুলো স্পেশাল ছয় জোড়া কবুতর আপনাদেরকে দেখাবো। কবুতরগুলো গোসল করছে, এই যে দেখেন টোটালি স্পেশালি ছয় পেয়ার কবুতর রয়েছে, ইয়েলো বেলহেড, প্রত্যেকটা বিয়ার্স ইয়েলো কালার, এগুলো কিন্তু লাল কালার না। দেখেন আমি ক্লোজলি দেখাচ্ছি, এই দেখেন ছয় পেয়ার কবুতর রয়েছে, টোটালে ছয় পেয়ার। যারা মাস্টার পেয়ার বা ব্রিডিং পেয়ার খুঁজতেছেন ইয়েলো বেলহেড বার্মিংহাম রোলার, তো ছয়টা পেয়ারের আমি অফার একসাথে দিয়ে দিব ভিউয়ার্স। আসলে এগুলো লাখ টাকার কবুতর এখন আমরা হাজার টাকায় পাচ্ছি, আমেরিকান কবুতর ইয়েলো বেলহেড বার্মিংহাম রোলার কবুতর। দেখেন ছয় পেয়ার মাস্টার পেয়ার, ছয় জোড়ায় রানিং ডিম বাচ্চা গ্রান্ট। আজকে আরও আছে একশোর মতো, সবগুলোই দেখাবো। এই ছয় পেয়ার কবুতর কারোর সাথে যদি একসাথে পছন্দ হয় আমি প্রাইসটা বলে দিতেছি, ছয় জোড়া পড়বে ফিক্স দেড় লক্ষ টাকা। কোনো দামাদামি করবেন না। আসলে রোলার সম্বন্ধে যারা জানেন না তাদের কাছে এগুলোর মূল্য নাই, কিন্তু যারা জানেন তারা এই ছয় জোড়া কবুতর নিতে পারবেন মাত্র দেড় লক্ষ টাকা। কোনো দামাদামি করতে পারবেন না বিয়ার্স। হান্ড্রেড পার্সেন্ট রোলিং করা কবুতর, হান্ড্রেড পার্সেন্ট বার্মিংহাম রোলার, মানে এক পার্সেন্ট কোনো নয় ছয় নয়, সব কয়টা রোলিং করা এবং সব কয়টা hundred percent blood line, American blood line. দেখেন বিয়ার্স কোয়ালিটি দেখেন কবুতরগুলো মাশাল্লাহ, পুরা রানিং পেয়ার মাস্টার পেয়ার, ছয় জোড়া কবুতর রয়েছে। যারা ছয় জোড়া কবুতর নিতে ইচ্ছুক দেড় লক্ষ টাকায় ছয় জোড়া কবুতর নিতে পারবেন। টপ কোয়ালিটির ছয় জোড়া বার্মিংহাম রোলার মাত্র দেড় লক্ষ টাকা। দেখেন এগুলো এক এক জোড়া কবুতর একসময় বিক্রি হয়েছে দুই তিন লাখ টাকা জোড়াও বাংলাদেশে যখন প্রথম আসছে। আর বাংলাদেশে বিয়ার্স আমি আঠারো পিস প্রায় দুই হাজার পিসের উপরে বার্মিংহাম রোলার বিক্রি করছি। তো যাদের এই ছয় জোড়া কবুতর স্পেশাল ছয় জোড়া কবুতর নেবেন দেড় লক্ষ টাকা পড়বে, একেবারে ফিক্সড প্রাইস, কোনো দামাদামি নেই। আপনার বাসায় আমার লোক যায় কবুতর দিয়ে আসবে, সেট করে দিয়ে আসবে, শুধু আপনি পালবেন আর বাচ্চা করবেন।
একবারে ছয় জোড়া কবুতর মাত্র দেড় লক্ষ টাকা। দেখেন দেখেন বেশ হুঙ্কার কারে বলে, একেবারে হুঙ্কার, কবুতরের হুঙ্কার দেখেন, সব অ্যাক্টিভ, সব অ্যাক্টিভ কবুতর। তো ছয় জোড়া বার্মিংহাম ইয়েলো বেলহেড বার্মিংহাম রোলার মাত্র পাবেন দেড় লক্ষ টাকায়। যাদের পছন্দ হবে, যারা চান যে রনি ভাইতে ব্রিডিং ব্রিডিং পেয়ার কালেকশন করবো ইয়েলো বেলহেড বার্মিংহাম রোলার, তারা এই ছয় পেয়ার কবুতর নিতে পারবেন। ছয় পেয়ার কবুতর ফিক্সড পড়বে দেড় লক্ষ টাকা। তো যাদের বাজেটে এবং পছন্দ হবে, যারা আসলে আমি চাই যে কবুতর জগতে যারা এডুকেটেড পারসন তারা আমার থেকে কবুতরগুলো নেই। ছয় জোড়া কবুতর মাত্র দেড় লক্ষ টাকা। বার্মিংহাম রোলার নিউ অ্যাডাল্ট pair দেখাচ্ছি। এই দেখেন লেমন কালারের, দেখেন দুইটা নর, এই পাশে লেমন কালারের দুইটাই নর আর ইয়েলো বেলহেড। দেখেন দুই জোড়া নিউ অ্যাডাল্ট পেয়ার। যারা আসলে টপ কোয়ালিটি বার্মিংহাম রোলার চান, American Birmingham roller yellow bellhead সাথে লেমন কালার, দেখেন ভিউয়ার্স লেমন কালার। এইসব কবুতর যদি ডিগবাজি না মারে, আপনি কবুতর উড়াইবেন, কবুতর যদি ডিগবাজি না মারে সম্পূর্ণ টাকা এক লাখ টাকা জরিমানা দিব। তো যারা আসলে নিউ অ্যাডাল্ট পেয়ার খুঁজতেছেন ভিউয়ার্স, বার্মিংহাম রোলার, প্রত্যেকটা কবুতরের পায়ে ভিউয়ার্স রিং রয়েছে সেম কালার। দেখেন দুই জোড়া কবুতর দেখাচ্ছি লেমন কালার, দেখেন। তো যারা এই দুই জোড়া কবুতর নিতে চান, এগুলোর প্রাইস অনেক হাই, আর প্রত্যেকটা কবুতর প্রাইস আলোচনা সাপেক্ষে। দেখেন ভিউয়ার্স কোয়ালিটি কাকে বলে, টপ কোয়ালিটির দুই জোড়া বার্মিংহাম রোলার। আমার কাছে বার্মিংহাম রোলারে আজকে সোজা কথা কারখানা রয়েছে। তো যাদের এই দুই জোড়া কবুতর একসাথে স্পেশালি নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। কোয়ালিটিগুলো দেখেন মাশাআল্লাহ টপ কোয়ালিটি, একবারে ইয়েলো বেলহেড বার্মিংহাম লোটা রোলার পাশে এই যে লেমন কালারটা পাচ্ছেন, লেমন কালারটা খুব এক্সক্লুসিভ। মাদি সিঙ্গেল তিনটা মাদি দেখাচ্ছি, মাদির প্রত্যেকটার পায়ে দুইটা করে রিং পরানো। দেখেন প্রত্যেকটা কবুতরের পায়ে দুইটা করে রিং পরা, রিংয়ের সাথেও এক্সট্রা ক্লিপ পরানো আছে। দেখেন তো তিনটা মাদি হান্ড্রেড পার্সেন্ট রোল করা মাদি, রোলিং করা মাদি, বার্মিংহাম রোলার ইয়েলো বেলহেড বার্মিংহাম রোলার তিনটা মাদি। তো এই মাদিগুলোর প্রাইস পরে দিতেছি এক একটা মাদি সিঙ্গেল ফিক্সড বারো হাজার টাকা করে, তিন বারো ছত্রিশ হাজার টাকা। কেউ যদি একসাথে নেয় তার ডেলিভারি চার্জ ফ্রি এবং তিনটা মাদি লাস্ট পঁয়ত্রিশ হাজার টাকা রাখবো। এগুলোই হলো অরিজিনাল বার্মিংহাম রোলার কবুতর। কেউ আবার গররা পাইবেন না, এগুলো কবুতর এখনো বাংলাদেশে অ্যাভেলেবেল না। তো যাদের পছন্দ হবে তিনটা মাদি ফিক্সড পঁয়ত্রিশ হাজার টাকায় নিতে পারবেন। কবুতরগুলো গোসল করছে, নাহলে কবুতরগুলো আরও সুন্দর দেখা যেত বিয়ার্স। এই যে দেখেন প্রত্যেকটার পায়ে ডবল ট্যাগ করে রয়েছে, প্রত্যেকটার পায়ে তিনটা মাদি আপনাদেরকে স্পেশাল তিনটা মাদি বিডার মাদি এবং রোলিং করা মানে রেজাল্ট করা মাদি, তিনটা মাদি পড়বে ফিক্সড পঁয়ত্রিশ হাজার টাকা। তো যাদের পছন্দ হবে বিয়ার্স তিনটা মাদি নিতে পারবেন ফিক্সড পঁয়ত্রিশ হাজার টাকা। দেখেন শুধু এই কালারটা সেকেন্ড করে একটা পার্সনের কাছে এই বার্মিংহাম রোলার নেই, ইয়েলো বেলহেড বার্মিংহাম রোলার মাশাল্লাহ প্রায় একশোর উপরে আছে। তো যারা আসলে টপ কোয়ালিটি বার্মিংহাম রোলার কবুতর চান, যে কবুতর উড়াইবে না ডিগবাজি মারবে, তারা আমার বাসায় চলে আসেন। বার্মিংহাম রোলার প্রেমিক প্রেমিকদের দেখতে চাই, top quality Birmingham roller, top quality দেখেন টপ কোয়ালিটি। তো যাদের এই বার্মিংহাম রোলার বার্মিংহাম রোলার কবুতরের গোসলের কিছু দৃশ্য, মাশাল্লাহ মাশাল্লাহ।
রুমের ভেতরের ব্রিডিং পেয়ারগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এটা নাম্বার ওয়ান, এক নাম্বার পেয়ার, আমি নাম্বার বলে দিতেছি এক নাম্বার পেয়ার। এই পেয়ারটা পড়বে ফিক্সড পঁয়ত্রিশ হাজার টাকা, কোনো রকম দামাদামি করতে পারবেন না। যারা কোয়ালিটির মূল্য দেন বার্মিংহাম রোলার ইয়েলো বেলেট, এটা পড়বে ফিক্সড পঁয়ত্রিশ হাজার টাকা, তারা যোগাযোগ করবেন। দেখেন কোয়ালিটি কাকে বলে, দেখছেন ভিউয়ার্স, এগুলো হলো অরিজিনাল বেলহেড বার্মিংহাম রোলার কবুতর। যারা কবুতর আকাশে উড়াইতে চান সাত আট ঘন্টা উড়বো আর ডিগবাজি মারবো, উড়বো আর ডিগবাজি মারবো, তারা এই পেয়ারটা নিতে পারবেন ফিক্সড পঁয়ত্রিশ হাজার টাকা। দেখেন ভিউয়ার্স কোয়ালিটি কাকে বলে, কবুতরের কোয়ালিটি কাকে বলে দেখছেন। এগুলো হলো yellow bellhead Birmingham roller, top কোয়ালিটির পেয়ার, টপ কোয়ালিটির। দেখেন বার্মিংহাম রোলার রানিং পেয়ার দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন ইয়েলো বেলহেড বার্মিংহাম রোলার। তো যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। টপ কোয়ালিটি একটা রানিং পেয়ার, এটা মাস্টার পেয়ার না ভাই? মাস্টার পেয়ার না? Master pair. তো যাদের এই পেয়ারটা লাগবে আপনাদেরকে একজোড়া সিঙ্গেল ক্রেস্টেড নাসাল টাফট কবুতর দেখাবো। দেখেন জাস্ট কবুতরটার কোয়ালিটিটা দেখেন, আর কবুতরের রেড গিয়ারটা দেখেন। যারা আসলে টপ কোয়ালিটির একজোড়া সিঙ্গেল নাসাল টাফট খুঁজতেছেন তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন, একবারে রেড গিয়ারে দেখেন। আর প্রাইসটা হাতের নাগালেই পাবেন ইনশাল্লাহ। আজকের ভিডিওর জন্য এইটার প্রাইসটা বলে দিতেছি মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা। All Bangladesh challenge viewers, Bangladesh থেকে একজোড়া নাসাল টাফ চোদ্দো হাজার টাকা পাবেন না। রানিং কোয়ালিটির কবুতর দেখেন, রানিং কোয়ালিটিগুলো দেখেন মাশাল্লাহ, একবারে রেড গিয়ার ভিউয়ার্স, একেবারে টপ কোয়ালিটির রেড গিয়ার কবুতর। তো যাদের এই সিঙ্গেল নাসাল টাফ পেয়ারটা লাগবে ক্রেস্টেড, তারা অবশ্যই যোগাযোগ করবেন। নাসাল টাফ রানিং মাদি দেখাচ্ছি, দেখেন জাস্ট কোয়ালিটি কবুতরের ফুলগুলো দেখেন। যারা টপ কোয়ালিটির দুইটা মাদি নিতে চান ভিউয়ার্স, দুইটা মাদি আজকের ভিডিওর জন্য মাত্র সাড়ে তেরো হাজার টাকা রাখবো, কোনো দামাদামি করতে পারবেন না। সিঙ্গেল ক্রেস্টের দুইটা মাদি ভিউয়ার্স মাত্র সাড়ে তেরো হাজার টাকা। কোয়ালিটি দেখেন, আউটস্ট্যান্ডিং কালার করে দুইটাই রেড গিয়ারের। তো আমার কাছে টোটাল চার পিস রয়েছে, ওটা জোড়া মাস্টার পেয়ার, ওটারও প্রাইস বলে দিছি, এটারও প্রাইস বলে দিলাম। দেখেন কোয়ালিটি কাকে বলে, টপ কোয়ালিটির কবুতর। তো যাদের পছন্দ হবে এই দুটো নাসাল টাফট কবুতর, এখানে তিনটা মাদি একটা নর। কারো যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করলে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি পসিবল। প্রত্যেকটা কবুতর রেড গিয়ারে, দেখেন কোয়ালিটি কাকে বলে। যারা আসলে টপ কোয়ালিটির নাসাল টাফট কবুতর কালেকশন করতে চাচ্ছেন, তিনটা মাদি একটা নর, তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর বাংলাদেশের যে কোনো জেলায় সুন্দরভাবে ডেলিভারি করা হয়। টপ কোয়ালিটির কবুতর, একেবারে ইয়ং বার্ড, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যাদের পছন্দ হবে শুধুমাত্র তারা ফোন দিবেন। কোনো রকম প্লেয়ার জোড়াটা খুব ক্লোজলি দেখাচ্ছি, দেখেন কোয়ালিটি কাকে বলে। আকাশ আকাশ মাথায় রাখবো যদি এই জোড়াটা নিতে পারেন আর বাচ্চা উড়াইতে পারেন মাশাআল্লাহ। তো যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। দাম চাচ্ছি সাড়ে পনেরো হাজার, আলোচনার মাধ্যমে কবুতর জোড়াটা নিতে পারবেন। একেবারে টপ কোয়ালিটি একটা পেয়ার দেখেন বেশ, টপ কোয়ালিটি দেখেন, male female hundred percent guarantee, hundred percent. দেখেন কোয়ালিটি কাকে বলে।
চাইনিজ হাইফ্লায়ার কবুতর দেখাবো। দেখেন কবুতরগুলোর জাস্ট কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। যারা কবুতর আকাশে খালি উড়াইতে চান তারা এই পেয়ারটা নিতে পারবেন। এটা প্রাইসটা দাম আসলে আমি দাম চাচ্ছি, আপনারা দাম বলতে পারবেন। এটার দাম চাচ্ছি সাড়ে পনেরো হাজার টাকা। দেখেন চাইনিজ হাইফ্লায়ার আসলে বলতে পারেন যে ভাই আপনি কবুতরের দাম বেশি চান। তো ভিউয়ার্স আমার একটা রিকোয়েস্ট যে আপনি এরকম কবুতর কয়টা দেখছেন ভিডিওতে বলেন। সাড়ে পনেরো হাজার টাকা দাম চাচ্ছি, যাদের পছন্দ হবে। এটা মাদি আর এটা নর, গুড কোয়ালিটির একটা কবুতর দেখেন ভিউয়ার্স। আর কবুতরটি ভিউয়ার্স আমি ছেড়ে দেখাচ্ছি, আপনারা দেখেন কোয়ালিটি কাকে বলে মাশাআল্লাহ। দেখেন কবুতরের কোয়ালিটিগুলো দেখেন, চাইনিজ হাইফ্লায়ার কবুতর মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা দাম চাচ্ছি। তো ভিউয়ার্স যাদের পছন্দ হবে চাইনিজ হাইফ্লায়ার কবুতরটা অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন মাশাআল্লাহ আউটস্ট্যান্ডিং কালার কোয়ালিটি, দশ বারো ঘন্টা যারা ফ্লাই করতে চান তারা এই প্যাটার্ন নিতে পারেন। কবুতরগুলো খুব ক্লোজলি দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন। তো ভাইয়ের সবচেয়ে আনন্দের কথা, ভাই এই এক জোড়ার থেকেই কিন্তু এতগুলো করে ফেলছে দেখেন। তো যাদের নিকোবর কবুতরগুলো লাগবে যোগাযোগ করলে নিতে পারবেন ভাইয়ের সাথে। দেখেন এই যে বর্তমানে কবুতর ডিমেও রয়েছে, এই যে ভিউয়ার্স দেখেন কবুতর ডিমে রয়েছে নিকোবর মাশাআল্লাহ। এটা আসলে খুব রেয়ার একটা ব্রিড। তো যাদের এই কবুতরগুলো পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন।